ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়ি গোলাপ, সেই ফুলেরই পাপড়ি গোলাপ ঝরে পড়ে না। মুগ্ধ করা, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়ি গোলাপ ঝরে পড়ে না। মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই সুবাসে কবুল হয়, সেই সুবাসে কবুল হয় গান তুমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। মনের কাবায় তুমার ছবি, মনের কাবায় তুমার ছবি নিত্য দিনে আঁকি। মনের কাবায় তুমার ছবি নিত্য দিনে আঁকি। তুমার নামে ছন্দমালা আর কবিতা লিখি। তুমার নামে ছন্দমালা আর কবিতা লিখি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তুমার নামের ফুল তুলি। কবি ও আকাশ পাতাল, কবি ও আকাশ।